ভারতের বিপক্ষে ম্যাচটি যে নিকোচেই প্রস্তুতি ম্যাচ ছিল, ওই দুমড়ে মুচড়ে যাওয়া হারও যে আত্মবিশ্বাসে চির ধরাতে পারেনি তার প্রমাণ মিলেছে ব্যাট হাতে। ইংল্যান্ড বোলারদের শাসন করে স্কোরকার্ডে ৩০৫ রানের বিশাল সংগ্রহ দাঁড় করালেন তামিম মুশফিকরা। বল হাতেও শুরুটা হলো দারুণ, তবুও ক্রিকেট ঈশ্বর মুখ ফিরিয়ে নিলেন বাংলাদেশ ক্রিকেটের দিক থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু হলো ৮ উইকেটের বড় হার দিয়েই। শুরুতে ইংল্যান্ডকে ধাক্কা দিয়েছিলেন মাশরাফি মোস্তাফিজ। সেই ধাক্কা সামাল দিয়ে দুর্বার গতিতে স্বাগতিকদের এগিয়ে নিয়ে যান অ্যালেক্স হেলস ও জো রুট। তাদের দুইজনের জুটিতে ১৫৯ রান ওঠার পর অনিয়মিত বোলার সাব্বির রহমান এসে ভাঙন ধরান, কিন্তু তাতেও লাভ হলো না কিছুই। জো রুট আর ইয়ন মর্গানের ব্যাটে ৮ উইকেটের বিশাল ব্যবধানে জয় নিয়ে মাঠ ত্যাগ করল স্বাগতিকরা। দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছেন জো রুট। ১২৯ বল খেলে তিনি অপরাজিত ছিলেন ১৩৩ রানে। হাফ সেঞ্চুরি করার পর ৬১ বলে ৭৫ রানে অপরাজিত থাকেন ইংলিশ ক্যাপ্টেন মর্গানও। তার আগে ৯৫ রান করে আউট হন অ্যালেক্স হেলস। দ্বিতীয় উইকেট জুটিতে যখন জো রুট আর অ্যালেক্স হেলস ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন, নিয়মিত বোলাররা যখন কিছুই করতে পারছিলেন না, বাধ্য হয়েই অনিয়মিত বোলার সাব্বির রহমানের হাতে বল তুলে দিলেন মাশরাফি। আর তাতেই কপাল খুলল বাংলাদেশের। ব্যক্তিগত ৯৫ রানে সানজামুলের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন হেলস। আর এতেই হেলস ও রুটের ১৫৯ রানের জুটি ভাঙল। এর আগে বাংলাদেশ ব্যাট হাতে দুর্দান্ত গতিতে ছুটেছে। শুরুটা ভালো না হলেও দলকে কোনো চাপ বুঝতে দেয়নি দেশসেরা ওপেনার তামিম ইকবাল। ইনিংসের শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত আলো ছড়িয়েছেন ড্যাশিং এই ওপেনার। সৌম্য সরকার ও ইমরুল কায়েস ফিরে যাওয়ার পর মুশফিকুর রহিমকে নিয়ে লড়াই করেন তামিম ইকবাল। এই জুটিই বাংলাদেশকে পথ দেখিয়েছে, নিয়ে গেছে রানের পাহাড়ে। তৃতীয় উইকেটে ১৬৬ রানের রেকর্ড জুটি গড়ে তোলেন তামিম মুশফিক। এই জুটিতেই ২৬১ রানে পৌঁছে যায় বাংলাদেশ। এর মাঝে তামিম ও মুশফিকের ব্যাটিং শো চলেছে। বিশেষ করে তামিম খেলেছেন ইংলিশ বোলারদের শাসন করে। ১২৩ বলে ১১ ৪ ও ১ ৬ পূরণ করে ফেলেন ওয়ানডে ক্যারিয়ারের নবম সেঞ্চুরি। বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরি করেও থামেননি তামিম। ১২৮ রান পর্যন্ত নিয়ে যান নিজের ইনিংস। ১৪২ বলে ১২ ৪ ও ৩ ৬-এ ১২৮ রান করে সাজঘরে ফেরেন এই দেশসেরা ওপেনার। তামিমকে যোগ্য সঙ্গ দেওয়া মুশফিকুর রহিমও ব্যাট চালিয়েছেন হাত খুলে। ডানহাতি এই ব্যাটসম্যানের ব্যাট থেকে এসেছে ৭৯ রান। শেষের দিকে সাকিব আল হাসানের ১০ ও সাব্বির রহমানের ঝড়ো ২৪ রানে ৬ উইকেটের বিনিময়ে ৩০৫ রানের পুঁজি পায় Bangladesh. English pacer Liam Plunkett একাই ৪ উইকেট তুলে নেন।